বন্ধুরা, রান্নাটা শেষ করে তারপরে আপনাদের সাথে দেখা করতে এলাম। তো রান্নাটা আজকে দেখে নেবেন বন্ধুরা, কেমন লাগে জানাবেন বন্ধুরা, একটা কমেন্টস একটা লাইকের আশা করি বন্ধুরা। নমস্কার বন্ধুরা, দেখতে থাকুন আমার রান্নাটা। আজকে আবার রান্না করে চলে আসলাম বন্ধুরা, দুপুরবেলায় আসলাম আর কি। তো দুপুরবেলায় আসলাম আজকে একটু ওই যে ঠাকুরের জন্য একটু ইয়ে করতেছি আর কি। এদিকে পায়েসটা হচ্ছে বন্ধুরা, আর এদিকে মিষ্টি বানাবো, মিষ্টি শিরাটা করতেছি, আর এদিকে মিষ্টির ডোটা মেখে রেখেছি। সব নিয়ে কাজটা শুরু করে দিচ্ছি আর কি। আর দরজা খোলা যাচ্ছে না বন্ধুরা, ওই যে বাতাসে দরজা মানে চুলাটা নেমে যাচ্ছে আর কি, এতই বাতাস। আর তারপরে এই জন্যে ঘরটা অন্ধকার আর কি। আজকে কথা মুখে দিয়ে আসতেছে না বন্ধুরা, আজকে সকাল থেকে একটু ইয়েতে আছি, কালকে আবার মাকে নিয়ে একটু সমস্যা হয়েছে এই জন্যে আর কি। মিষ্টি শিরা তো হয়ে গেছে বন্ধুরা, আমি তো এদিকে পায়েসটা বসেছি, পায়েসটা ওইদিকে নিয়ে যাই, তারপরে দেখা পায়েসটা ওইদিকে নিয়ে আমি এদিকে তেলটা বসিয়ে দিলাম বন্ধুরা। আমি ওই দিকটা দেখাতে চাচ্ছি না আর কি, ওই জন্য আর কি। আমার ঘর যাওয়া পরিষ্কার তা না, আমি ঠাকুরের কাজ করতেছি, ঘর একবারে পরিষ্কার করে নিয়েছি আর কি। তো প্রথমে মিষ্টিগুলো ভেজে নিব। এদিকটা মিষ্টিগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা, আর শিরাটা তো হয়ে গেছে, এক বেশ মিষ্টি ভাজা হয়ে গেছে বন্ধুরা। এই যে মিষ্টির শেপটা অত ভালো আসতেছে না, তারপরে গোল শেপটা দিচ্ছি, তারপরে এটা মিষ্টি ছেড়ে দিচ্ছি। আর এদিকে বন্ধুরা ওই যে পায়েসটা হয়ে গেছে, এখন আমি গুড়টা মিলাবো আর কি। গুড়টা মিলিয়ে গুড়টাকে লিকুইড করে দিলে না, আমি একটু বারবার বলি আর ইয়া হয় না আর কি। তারপরে গুড়টার সাথে পায়েসটা মিলিয়ে দেবো, তাহলে গুড়টা দেখতেও সুন্দর পায়েসটা, আর এটা ছানা কাটবে না বন্ধুরা। দেখলেন তো বন্ধুরা মিষ্টিগুলো ফুলে একবার টইটুম্বুর হয়ে যাচ্ছে। আর এক বেসো হয়ে গেছে বন্ধুরা, ওই বেসো আমি ছেড়ে দেবো। এগুলো একটু গোল শেপ দিয়ে করছি।
বাটিটা বড় বাটি নিয়ে নিবো নাকি?
তো বন্ধুরা সবগুলো বাটিটা নিয়ে নিয়ে তারপরে আমি দেখাবো। লুচি আর ইয়ে করার সময় কিন্তু দেখাচ্ছি না, আলুর দম করার সময় পরে আমি একসাথে দেখাই দিব বন্ধুরা। নমস্কার বন্ধুরা। এবার আমি প্রথমে লুচিগুলো ভেজে নিব আর কি। তো লুচির আগে আগে বন্ধুরা আরেকটা জিনিস দেখাই দিই বন্ধুরা, লুচির ইয়েগুলো ঢাকা দিয়ে রাখলাম, রেখে দেখাচ্ছি বন্ধুরা আলুর দম হবে। তো আলুর দমটা আমি একসাথে মেখে টেখে বসিয়ে দিব বন্ধুরা। আজকে ওই যে একটু উপাস আছি তো ওই জন্য ঠাকুরকে দিব আর কি। তো ওই না আতপ চাল, নুন, হলুদ, লঙ্কা, আদা আদা আছে, জিরা ধনিয়ার গুঁড়া আছে, একটু কালো গোলমরিচ আছে, আতপ চাল আছে, তারপরে কাঁচা লঙ্কা আছে, সবগুলো একসাথে মেখে ম্যারিনেট করে রেখে দেবো। প্রথমে মনে করছি এগুলো আর দেখাবো না। তেলটা গরম হয়ে গেলে একটা লুচি ছেড়ে দিচ্ছি, আর একটা বানিয়ে নেব।
এই তো লুচিগুলো ফুলে উঠতেছে। আর দেখুন বন্ধুরা, পরপর কয়েকটা লুচি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই তো এটাও ফুলে উঠতেছে। এই তো বন্ধুরা লুচি সবগুলো হয়ে গেছে। এবার আমি ওই তেলে আলুর দমটা করে নেব। এলাচ দারচিনি তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে আমি আলু সবগুলো একসাথে ছেড়ে দেব। একবারে মাখানো সব কিছু একসাথে ছেড়ে দিলাম। দিয়ে আবার ওই বাটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকাটা সরিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর সোলার আঁচটা একবারে বাড়ন্ত জালে এগুলাকে একটু ভেজে নিব আর কি। ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সব মশলার সাথে আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার কি করবো, এবারে জলটা দিয়ে দিব আর কি। ঝোলের জন্য জলটা দিয়ে দিব। রান্নাটা হয়ে গেছে, দারচিনি এলাচি পাউডার দিয়ে নামিয়ে নিচ্ছি। এই তো বন্ধুরা নামানো নামানোর পরে বন্ধুরা দেখুন তো বন্ধুরা কত সুন্দর হয়েছে না। এদিকে পায়েসটা আছে, মিষ্টিটা আছে, লুচিগুলা সব মিলিয়ে বন্ধুরা থালাটা নিয়ে নিলাম। আমার ঘরে না বাইরের আওয়াজটা খুব বেশি আসে বন্ধুরা, তা আমি একটু আলোতে নিয়ে আসছি আর কি, ওই জন্য একটু ভালো দেখা যাচ্ছে। নমস্কার বন্ধুরা, এ নিয়ে শেষ করলাম।